বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি সবচেয়ে বড় যে শত্রু আমাদের জীবনের, সেই শত্রুকে আমরা আইডেন্টিফাই করতে চলেছি এই ভিডিওতে। আপনারা হয়তো এটা উপলব্ধি করেছেন যে আমাদের সবচেয়ে বড় শত্রু কিন্তু বাইরে নয়, আমাদের ভেতরে, অর্থাৎ আমাদের মনের ভেতরে। আর মনের ভেতরের সেই শত্রুটার নাম হচ্ছে এই ডিপ্রেশন, অর্থাৎ দুশ্চিন্তা। তো আজকে আমরা আমাদের যে শত্রু তাকে আমরা আইডেন্টিফাই করছি, এটাই হচ্ছে আজকের ভিডিওর টপিক। ফাটাফাটি টপিক, পুরো ভিডিওটা দেখলে একটা দারুণ জিনিস ডিসকভার করা যেতে পারে। আমরা প্রচুর প্রচুর দুশ্চিন্তা করি, পড়াশোনা নিয়ে করি, রিলেশনশিপ নিয়ে করি, টাকা পয়সা নিয়ে করি, ফ্যামিলি নিয়ে করি, কারোর হেলথ নিয়ে করি, নানান ধরনের দুশ্চিন্তা আমাদের কিন্তু প্রত্যেক মুহূর্তে ভোগাচ্ছে। আমরা আমাদের যে শত্রু, এনিমি, তাকে আমরা খুঁজে বার করব। অর্থাৎ এটা যদি আমাদের হিউম্যান ব্রেন হয়, তো এই হিউম্যান ব্রেনের মধ্যে দিয়ে, এর ভিতর দিয়ে আমরা এরকম একটি শত্রু, তাকে আমরা আজকে খুঁজে বার করব। এটাই হচ্ছে আমাদের আজকের কাজ। আমরা সবসময় আমাদের মনে হয় যে যদি এটা না হয়ে ওটা হতো ভালো হতো, যদি এটা না ঘটে ওটা ঘটে আগামী দিনে, তাহলে আমার জন্য বেস্ট হয়। বা আমরা সবসময় ইফ, যদিতে ফেঁসে থাকি। তো এখানে একটি সলিউশন কি, সেটা হচ্ছে যে কোনো কিছুই আমাদের প্ল্যান অনুযায়ী হবে না। আপনি যাই চিন্তা করুন, আপনি নেগেটিভ চিন্তা করলেও আপনার মত অনুসারে সেই জিনিসটা ঘটবে না। আপনি হাজার পজিটিভ চিন্তা করলেও সেই অনুসারে ওটা ঘটবে না। তাহলে ঘটবেটা কি এবং কে ঘটাবে, এটা আমাদেরকে বুঝতে হবে। আমরা যদি এই নেচারটাকে আমরা মানি, যদি আমরা উপরওয়ালাকে মানি, তাহলে উনি আর এই নেচার আমাদের সাথে যা ঘটছে সেটা ঘটাচ্ছে এবং আগামী দিনে যা ঘটবে সেটা ঘটবে। তো কেন আমরা এটা নিয়ে এই দায়িত্বটা নিজের হাতে নিতে যাব? এই চিন্তা ভাবনাটাই আমাদেরকে ছাড়তে হবে। যা হবে দেখা যাবে, এই যে অ্যাটিটিউড, এই অ্যাটিটিউডটাই কিন্তু আপনাকে এই দুশ্চিন্তা থেকে ফিরিয়ে আনবে। যদি কোনো খারাপ কিছু আপনার সাথে ঘটছে, তো যদি এরকম থাকে যে বিগত দিনে আপনি হয়তো কিছু খারাপ কাজ করেছেন তার জন্য ঘটছে। এবার প্রত্যেকটা জিনিস তো স্থায়ী নয়। অতীতের কোনো কর্মফলের কারণে আপনি যদি ভোগেন, তাহলে এটা সারা জীবন সাস্টেন করবে না। এটারও একটা পিরিয়ড আছে, সেই পিরিয়ডের পর এটা কিন্তু শেষ হয়ে যাবে। তো এটা শেষ হওয়ার পর তারপর আপনার কিন্তু আবার একটা নতুন সূচনা, নতুন একটা দিন আপনার লাইফে আসবে। তারপরে দু নম্বর হচ্ছে, যদি এমন সিচুয়েশান হয় যে আপনার কোনো দোষ নেই, আপনি আজকে হয়তো খুব খারাপ আছেন মানসিকভাবে, তো এর পেছনে আপনি আপনার কোনো কারণ খুঁজে পাচ্ছেন না। আপনি হয়তো ফিগার আউট করার চেষ্টা করছেন যে কেন আমার সাথে এটা হচ্ছে। আপনি দেখছেন যে আমি তো এমন কোনো কাজ করিনি, তারপরেও আমার সাথে এটা কেন ঘটছে। এরকম হয় বহু মানুষের সাথে। যদি এরকম হয় তাহলে জাস্ট কিছুদিন ওয়েট করে যান, দেখবেন সব ঠিক হয়ে যাবে। তো চলুন এরপরে তিনটে আমি পয়েন্ট শেয়ার করব। সেটা হচ্ছে যে এই যে দুশ্চিন্তা আমাদেরকে কুরে কুরে খাচ্ছে, রাইট? এই দুশ্চিন্তাটাকে আমরা আমাদের লাইফ থেকে হটাবো। এবার এক নম্বর আমি একটা পয়েন্ট আউট করছি, সেটা হচ্ছে আমরা ধরুন মোটা, আমরা অনেকেই আছি আমাদের ফিগার অতটা থিন না, পাতলা না, মোটা, গায়ে অনেক ফ্যাট আছে। তো এটা নিয়ে দেখবেন বহু মানুষের একটা দুশ্চিন্তা থাকে। বাইরে ঘাটে বেরোনোর সময় আমরা লজ্জা পাই, আমরা ভাবি ওই লোকটা আমাকে দেখছে, ওই মানুষটা আমাকে দেখছে, ও আমার থেকে সিনিয়র, ও আমাকে এইভাবে দেখছে, ও আমার থেকে জুনিয়র, ও আমাকে এইভাবে ব্যঙ্গ করলো। এই যে থিঙ্কিং চব্বিশ ঘন্টা চলে। রাত্রে যখন শুচ্ছি তখন আমরা ভাবছি যে আজকে সারাদিনে কে কে আমাকে দেখলো, তারা কি ভাবলো। এরকম থিঙ্কিং প্রচুর মানুষের আমাদের আসে, যার জন্য আমরা অল টাইম আমরা যে মোটা সেইটা নিয়ে চিন্তা ভাবনা করতে থাকি। এই মোটা হওয়াটাকে আমরা ডিপ্রেশনের কারণ মনে করি, তাহলে এটা আমাদের ব্রেনে কোনো না কোনো জায়গায় আছে। তো চলুন এটাকে এবার বাইরে বার করলাম। এবার কি করতে হবে, এটা নিয়ে গবেষণা করতে হবে যে আমার লাইফে প্রবলেম হচ্ছে একটাই, আমার ডিপ্রেশনে যাওয়ার পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে মোটা। তো ফার্স্ট অফ অল আমরা ফিগার আউট করলাম। এবার আপনারা আপনাদের কারণটা খুঁজে বার করুন। আমি আরও দুটো পয়েন্ট শেয়ার করব। আপনারাই জানেন যে আপনাদের ইন্ডিভিজুয়ালি কোথায় এই ডিপ্রেশনের কারণ লুকিয়ে আছে। কারোর এক্স হতে পারে, কারোর ওয়াই হতে পারে, কারোর জেড হতে পারে, কারোর টি হতে পারে, নানান রকম প্রবলেম, নানান রকম কারণ ডিপ্রেশনে থাকতে পারে আপনার। তো সেটাকে আপনাকে এরকম স্ক্রুটিনি করতে হবে, বাইরে বার করে আনতে হবে, মন থেকে বাইরে বার করে আনতে হবে, খাতা কলমে লিখতে হবে সেই পয়েন্টগুলো। যে জিনিসগুলো আপনাকে ভোগাচ্ছে, দুশ্চিন্তায় ফেলছে, সেই জিনিসটাকে আপনি এইভাবে বাইরে বার করে আনলেন। আনার পর এবার এটাকে নিয়ে আমরা একটু কাঁটাছেড়া করব। অর্থাৎ আমি প্র্যাকটিক্যাল সলিউশন দেবো যে আপনার যদি এই মোটা হওয়াটা ডিপ্রেশনের কারণ হয়, তাহলে দেখুন আপনাকে আমি একটা সলিউশন দিচ্ছি। প্রথম কথা হচ্ছে যে আমরা বহু ডাক্তারদের থেকে শুনেছি, বহু মেন্টরদের থেকে শুনেছি যে মোটা হওয়াটা অপরাধ নয়, বা মোটা হওয়াটা সব সময়ের জন্য যে আনহেলদি ব্যাপারটা সেরকম নয়। এখন মোটা হওয়ার পরেও যদি কেউ তার সাধারণ জীবনযাপন করতে পারে, দৌড়ঝাঁপ করতে পারে, প্রত্যেকটা কাজ করতে পারে, অফিসে যেতে পারে, তার বাড়ির কাজ করতে পারে, তাহলে ক্ষতি কোথায়? এবার যদি আপনার মনে হয় যে আপনার এই মোটা হওয়ার কারণে আপনার বডির ভেতরে অনেক কিছু ইমব্যালেন্সড হচ্ছে, যদি আপনার এটা মনে হয়, যদি আপনার মনে হয় যে আপনার লিভারটা ফ্যাটি হয়ে গেছে, লিভারটাকে ঝরানো উচিত। যদি আপনার মনে হয় যে আমার বডির শেপটা আরেকটু বেটার করব আমি, এটা আমার নিজের ডিসিশন, কাউকে দেখানোর জন্য নয়, আমার নিজের মন ভালো রাখার জন্য আমি একটু থিন হব, পাতলা হব, একটা বডি একটা শেপে আসবে, যদি এটা আমার টার্গেট হয় তাহলে এর উপরে কাজ করতে হবে। আমাদের একটা ডায়েট, দু নম্বর এক্সারসাইজ, ডায়েট অ্যান্ড এক্সারসাইজ, এটা আমাদেরকে আমাদের রুটিনে আনতে হবে। এবার ডায়েট বা এক্সারসাইজ এটা আমরা প্রত্যেকে করার চেষ্টা করেছি, বহুবার করার চেষ্টা করেছি, কিন্তু আমরা পারিনি। কেন পারিনি? কারণ স্ট্রং একটা রিজন নেই। আজকে অনেকে যে খারাপ বলছে, অনেকেই যে ব্যঙ্গ করছে, এটাও একটা স্ট্রং রিজন হতে পারে, এবং সেটা আমরা পজিটিভ ওয়েতে যদি নিতে পারি একবার, তাহলেই খেলা ঘুরে গেল, তাহলেই আমার নিজের লাইফটা চেঞ্জ হতে পারে। আমার মধ্যে একটা motivation তৈরি হবে যে চারটে মানুষ ব্যঙ্গ করছে আমাকে, তাহলে আমাকে এটা করেই দেখাতে হবে। তো একটা স্ট্রং রিজন ছাড়া মানুষ কিন্তু বড় কিছু কাজ করতে পারে না। তো আপনার কাছে তো রিজন হয়ে গেল যে পাঁচটা মানুষ আপনাকে ব্যঙ্গ করছে, তো এবার আপনি আপনার ডায়েট আর এক্সারসাইজ রেগুলার করুন। এটা করলে আপনার নিজের লাইফ, নিজের ব্রেন, নিজের ফিজিক চেঞ্জ হবে, আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো থাকবে। তো এভাবে আমরা ভাবতে পারি। নাম্বার টু কি, অনেকে আমরা আমাদের মাথার মধ্যে এরকম একটা পয়েন্ট থাকে যেটা আমি বার করে আনছি, সেটা হচ্ছে যে আমরা মেধাবী নই। অনেক স্টুডেন্ট আমরা আমরা এটা ভাবি যে আমরা মেধাবী নই। তো এটা নিয়ে যদি কারো ডিপ্রেশন হয় তাহলে এর সলিউশন কি? প্রথম কথা হচ্ছে যে মেধাবী আমি হই বা না হই তাতে আমাদের কেরিয়ারে কোনো যায় আসবে না আজকের দিনে। কেন? কারণ যারা মেধাবী তেমন ছিল না একটা সময় স্টুডেন্ট লাইফে, তারা আজকে তাদের থেকেও সাকসেসফুল হয়ে দেখিয়েছে যারা অনেক মেধাবী। তো এটা প্রমাণ হয়ে গেছে। তো অহেতুক এই মেধাবী আমি নই, আমি মেরিটোরিয়াস নই, এটা নিয়ে ডিপ্রেশনে যাওয়া দরকার নেই। আর দু নম্বর হচ্ছে আপনি আপনার education লাইফে বা পড়াশোনার বা আপনার যে সিলেবাসটা আপনাকে পড়ানো হচ্ছে স্কুল বা কলেজে, সেই সাবজেক্টগুলোতে হতে পারে আপনি মেধাবী নন, বাট তার বাইরে অন্য অনেক কিছু আছে যেখানে আপনি ট্রাই করলে আপনি সেই ফিল্ডের নাম্বার ওয়ান হতে পারেন। হতে পারে সেটা আপনার সিলেবাসে নেই, তার জন্য আপনি সেখানে কেরামতি দেখাতে পারছেন না। তো এটা আপনার দোষ নয়। আজকে একটা স্কুলে কেউ পড়াশোনায় ভালো তো কেউ স্পোর্টসে ভালো, আমরা এটা রিলেট করতে পারবো। আমরা যখন স্কুল কলেজে পড়েছি, ভেবে দেখুন আপনারা যে যারা ফার্স্ট বয় সেকেন্ড বয় বা ফার্স্ট গার্ল সেকেন্ড গার্ল, তারা কিন্তু স্পোর্টসে এত ভালো হয় না। আবার স্পোর্টসে যারা ভালো হয় তারা পড়াশোনায় ভালো হয় না। তাহলে এক একজনের মেধা এক এক দিকে উন্নত, এটা আমাদেরকে বুঝতে হবে।
তো মেধা খারাপ এটা হয় না, আপনার মেধা পড়াশোনায় খারাপ হতে পারে। তাহলে কোথায় ভালো সেটা জানার চেষ্টা করেছেন কখনো? এটাই তো আপনাকে জানার চেষ্টা করতে হবে যে কোথায় আমার মেধাটা ভালো, তাহলে সেখানে আপনি কাজ করুন, সেটা নিয়ে ডেভেলপ করুন। তাহলে হলো। তাহলে দু নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে মেধা নিয়ে যদি কেউ ডিপ্রেশনে যান আপনারা, তাহলে সেই ডিপ্রেশনটা আমি এখান থেকে ব্রেন থেকে বার করে এটাকে কেটে দিলাম, তাহলে এটা নিয়ে আর ডিপ্রেশন নেই। তো ঠিক এইভাবে আমাদেরকে আমাদের লাইফের প্রবলেমগুলোকে বাইরে বার করে এনে এইভাবে কাটাছেঁড়া করে ভাবতে হবে। এবার আজকের ভিডিওর লাস্ট একটি পয়েন্ট শেয়ার করব, সেটা হচ্ছে যে এই প্রবলেমটা নিয়ে বহু মানুষ ভুগছে, সেটা কি? সেটা হচ্ছে যে কাছের মানুষ মারা গেছে, এটা নিয়ে একটা অ্যাংজাইটি ডিপ্রেশন। এটা সাংঘাতিক প্যাথেটিক একটা ব্যাপার। আমাদের কাছের কোনো একজন মানুষের হেলথ যদি খারাপ থাকে, আমাদের কোনো কাছের মানুষ যদি অসুস্থ থাকেন, তাহলে এর থেকে দুঃখের কিছু লাইফে হতে পারে না। এবারে ধরুন সেদিন একটি ছেলে কাউন্সেলিংয়ের জন্য এসেছিল, তার মা মারা গেছে সাডেন। যেদিন ছেলেটির মা মারা যান ভোরবেলা, তার আগের দিন সন্ধ্যাবেলা নিজের হাতে চা বানিয়ে নিজে খেয়েছেন ছেলেটির মা, আর সেদিন রাত্রে শুয়ে পড়ে ভোরবেলা তার স্ট্রোক হয়ে সাডেন ডেথ হয়ে গেছে এবং ছেলেটি ডিপ্রেশনে চলে গেছে। তো এই যে ঘটনাগুলো, যে কাছের লোক মারা যাচ্ছে, কারুর হাজবেন্ড, কারুর নিজের সন্তান, এই ধরনের যে ঘটনাগুলো ঘটে, প্যাথেটিক ঘটনা, তো এটা আমাদেরকে পৃথিবীর কোনো motivation ই আমাদের এখান থেকে বার করতে পারবে না। তারপরেও আমি এখানে একটি গাইডলাইন দিতে চাই যে কেউ যদি মারা যান, তো এর মতো ডিপ্রেশন বোধহয় এটা সব থেকে বেশি বড় ডিপ্রেশন মানুষের লাইফে। তো number three, the point is death. কেউ বাঁচার জন্য পৃথিবীতে আমরা আসিনি। একটা গাছের পাতা থেকে শুরু করে, একটা ছোট পিঁপড়ে থেকে শুরু করে, মশা থেকে শুরু করে, মানুষ থেকে শুরু করে, সবই আমরা প্রকৃতির একটা অংশ, এই প্রকৃতিতেই মিশে যাব। এটা যেমন সত্যি কথা, আরেকদিকে সত্যি কথা কি, যে কাছের, একদম কাছের মানুষ মারা গেলে কোনো motivation কিন্তু কাজ করে না। কিন্তু তারপরেও একটা জিনিস যদি আমরা মাথায় রাখি, তাহলে আমাদের এই জিনিসটা নিয়ে আগামী দিনে পথ চলতে সুবিধা হবে। সেটা কি, যে ধরুন একজনকে আমি হারালাম, তো ম্যাটারটা এটা নয় যে তাকে আমি হারিয়েছি, কারণ প্রত্যেকেই প্রত্যেককে হারাবে, এটাই হচ্ছে সৃষ্টির নিয়ম। ম্যাটারটা হচ্ছে এটা যে মারা যাওয়ার আগে যে লাইফ আমি তার সাথে কাটিয়েছি, সেই লাইফটা কতটা সুখময় ছিল, কতখানি আনন্দের ছিল সেই জীবনটা।
যতদিন উনি আর আমি এই পৃথিবীতে একসাথে জীবন কাটিয়েছি, ততদিন আমরা কতটা হ্যাপি ছিলাম, কতটা একে অপরের পাশে ছিলাম, কতটা সুখ দুঃখে কাট কাটিয়েছি, কতটা আমি ওনাকে হেল্প করেছি, উনি আমাকে হেল্প করেছে, এটা হচ্ছে ম্যাটার। উনি মারা গেছেন, এরপরে ওনাকে আর আমরা কখনোই পাবো না। কিন্তু এই যে চিন্তাভাবনা, এই যে একটা স্মৃতি, এই স্মৃতিটাই আমাদেরকে অনেকখানি বাঁচাবে। অ্যাটলিস্ট নিজেকে এই জায়গাতে সান্ত্বনা দেওয়া যাবে যে একসাথে যতদিন ছিলাম ততদিন আমাদের মুহূর্তগুলো অসাধারণ কাটিয়েছি আমরা, আমরা একে অপরকে টাইম দিয়েছি, তার সুখ দুঃখে আমি ছিলাম, আমার সুখ দুঃখে ও ছিল। এই যে একটা স্মৃতি তৈরি করেছি না লাইফের, এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। যদি এটা আমরা মাথায় ঢোকাতে পারি, তাহলে দেখবেন আজ থেকে যারা আমরা একসাথে বেঁচে আছি না, আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আমরা তাদেরকে গুরুত্ব দিতে পারবো এবার। তো চলুন আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। I hope ভিডিওটা আপনাদের অনেকটাই কাজে লাগবে। সো thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।